না না, চিপা দেওয়ার দরকার নেই। ওর কাছে কি আছে? ওর কাছে কি আছে বাইর করতে বলেন। কি আছে বাইর করো। সবাই বাইর করো। ওর কাছে ইয়াবা আছে। ওই হাতে মাল, ওই হাতে, ওই যে, ওই যে ভালো ওই ভালো ওই যে, ওই যে, ওই যে।
এই মালটা মালটা মালটাই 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 ও লাথি দিতেছে কিন্তু।
আমি আমি র্যাবের লোক, এইখানে সোর্সের সাথে লেনদেন, সোর্স মনে করেন আমারে ফাঁসাই দিছে ডিবির লোকের কাছে। সোর্স সম্পূর্ণ সোর্স, আমি এখানে সোর্স হচ্ছে ইয়াবা ধরবো আমরা, এইসবের ব্যবসা।
এই যে এই যে মাল, যাক আমাদের এই যে এই যে দেখা যায় দেখা যায় এই যে দেখা যায় এই যে দেখা যায়।
আমি এই র্যাব পটুয়াখালী ক্যাম্পের।
পিছনে আগান দাদা, একটু পিছনে আগান।
জি, বিষয়টা তো বললাম, সোর্সের সাথে একটা ব্যবসায়ী ধরার ডিলিং চলতেছিল। সোর্স পুলিশ আমাদের বা আমাদের এফএস যারা, এদের সোর্স থাকে, সিভিল লোক থাকে, সোর্স থাকে। একটা ব্যবসায়ী ধরার কথা ছিল, হিসাব ছিল, ওই হিসাবে এখানে আসা, ইনফরমেশন নেওয়া। ওরা এখন আমারে ওই লোক দিয়ে ধরা দিচ্ছে, এ বলতেছে এরা ডিবির লোক, ডিবির লোক বলে ধরা দিচ্ছে।
আমি সাব ইন্সপেক্টর জহুরুল, এই টিমের আমি নেতৃত্ব দিচ্ছি। আমরা এখানে গোয়েন্দা সংবাদের মাধ্যমে একটা তথ্য পাই এখানে আসছি। আসার পরে বাইরে এখানে আমরা জাবরায় ধরছি, বাই তো সেই এই যে এই যে দেখেন উনি মাল যাও এখানে এখানে যারা স্থানীয় দোকানদার আছে তারা বলবে, স্থানীয় দোকানদার আছে তারা বলবে।
এগুলো আমার হাতে ছিল না, এগুলো ওনারা আমার চাপড়া ধরে আমার পকেটে ঢুকাই দেওয়ার চেষ্টা করতেছিল।
যদি আপনি বলতেছেন র্যাবের লোক, যদি আপনি নির্দোষ হয়ে থাকেন তাহলে আমরা সোর্সের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমাদের কর্তৃপক্ষ আসতেছে, যদি আমি অপরাধ করে থাকি আমার বিচার হবে, আপনি অপরাধ করে থাকলে আপনার এখানে দশজন লোক আছে।